আমরা সবাই জানি এবং আমাদেরকে জানতে অবশ্যই হবে। খুবই কষ্টদায়ক এক ঘটনা যা আমরা সবাই আশা করি শুনেছি। কাশ্মীরে সেই যাদের কোনো অপরাধ ছিল না, যাদের কোনো দোষ ছিল না মহারাজ, তাদেরকে নির্মমভাবে হত্যা করা হলো। কিসের জন্য? না তারা হিন্দু সনাতন ধর্মে ছিল,
হরি বল হরি বল।
এটাই কারণ, এটাই দোষ ছিল তাদের যে তারা হিন্দু সনাতন ধর্মের। ধর্ম জিজ্ঞাসা করে তাদেরকে হত্যা করা হলো।
রাধে রাধে।
সেই বিধর্মীরা এসে ধর্ম জিজ্ঞাসা করে, তোমার ধর্ম কি, এই জিজ্ঞাসা করে। যখন তারা হিন্দু বলল, সনাতন বলল, যখন তারা কলমা পড়তে নিজেকে বারণ করলো, না আমরা পড়বো না, তখন তাদেরকে হত্যা করা হলো।
হরি বল হরি বল।
আমরা সেই আমাদের কত কষ্ট হয় যে আমরা নিজেদের দেশে নিজেদের ভগবানের নাম উচ্চারণ করতে পারবো না, আমরা নিজেদের দেশে বলতে পারবো না যে আমরা হিন্দু। এতটাই আমাদের খারাপ সময় চলে এসেছে মহারাজ। আর কেনই হবে না, কেন হবে না? কারণ আমরাই নিজের ধর্মকে রক্ষা করছি না, তো আরো বিধর্মীরা কি আমাদের ধর্মকে রক্ষা করবে? কিভাবেই না আমাদের ধর্মকে ক্ষতি করবে না? আমরা নিজেরা নিজের ধর্মকে রক্ষা করছি কি করছি আমরা নিজের ধর্মকে রক্ষা? খুবই পীড়াদায়ক এই ঘটনা। দেখুন একটা কথা আমি বলি,
রাধে।
দুহাত তুলে একবার বলবেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, বলো জয় জয় শ্রী রাধে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে শ্রী রাধে।
আমরা নিজেরাই নিজের ধর্মকে জানি না, নিজেরাই নিজের ধর্মকে রক্ষা করছি না। যখন কাশ্মীরে তাদেরকে হত্যা করা হলো, তখন তাদেরকে এটা জিজ্ঞাসা করা হয়নি যে তুমি বৈষ্ণব, তুমি শৈব, না তুমি শাক্ত। জিজ্ঞাসা করা হয়েছিল কি যে তুমি বৈষ্ণব ধর্মে, না তুমি শৈব ধর্মে, না তুমি শাক্ত ধর্মে, তুমি ব্রাহ্মণ, তুমি ক্ষত্রিয়, তুমি বৈশ্য, না তুমি শূদ্র। জিজ্ঞাসা করা হয়েছিল কি? জিজ্ঞাসা করেছিল তুমি হিন্দু কিনা। অর্থাৎ তারা বিধর্মী হলেও তারা এটা জানে যে তুমি ব্রাহ্মণ হোক, ক্ষত্রিয় হোক, বৈশ্য হোক আর শূদ্র হোক, তুমি শৈব হোক, তুমি শাক্ত হোক, তুমি বৈষ্ণব হোক না কেন, তোমার সর্বপ্রথম পরিচয় তুমি হলো, তুমি হলে সনাতনী, তুমি হলে হিন্দু।
হরি বল
কিন্তু আমাদের দুঃখের বিষয় আমরাই সেটা ভুলে গেছি যে আমরা হিন্দু, আমরা সনাতনী, আমরা নিজেরাই ভুলে গেছি।
রাধে রাধে
কতজন আমরা নিজের ধর্মের মতো আচরণ করি, শাস্ত্রের আচরণ করি, আমরা কতজন কতজন করি? আজকেও কেউ যদি রাধে রাধে বলছে, কেউ যদি হরে কৃষ্ণ বলছে, আমাদের হিন্দুর লোকেরাই হাসে তাদের ওপর। প্রেম সে বলো রাধে রাধে।
রাধে রাধে।
বিধর্মীরা হাসছে না, হিন্দুরা হাসছে কেউ রাধে রাধে বললে। ভাগবত কথা হলে সেখানে বাধা দেওয়ার জন্য হিন্দুরাই আসছে আগে।
হরি বল হরি বল
এটা আমাদের খুব দুঃখের বিষয়, আর তার জন্যই আমাদের এত বিপদ, তার জন্যই সবাই অত্যাচার করতে আসে আমাদের ওপর, বিনাশ করতে আসে আমাদের ওপর। আমি বললাম সবসময় ভগবান আসবেন না, সবসময় ভগবান আসবেন না, কিন্তু ভগবান নিজের দূতকে অবশ্যই পাঠাবেন যখনই অধর্ম হবে। আর দেখুন, আমাদের সবারই সম্মান করা উচিত, সবাই প্রণাম করা উচিত তাদের চরণে। আজ ভগবান নিজে সাক্ষাৎ রূপে আসেননি, কিন্তু ভগবান কোন রূপে এসে অধর্মের নাশ করলেন না, আমাদের ভারতীয় সেনাদের রূপে এসে।
হরি বল হরি বল। রাধে রাধে রাধে
প্রেম সে বলো রাধে রাধে। ভারতীয় সেনাদের রূপে এসে ভগবান আজ সেই বিধর্মীদেরকে শিক্ষা দিয়ে এলেন। এটাও আমাদের আনন্দের বিষয় যে মায়েদের সিঁদুর সে বিধর্মীরা মুছেছে, আজ তাদের অস্তিত্বকেই অপারেশন সিঁদুর নামে তাদের অস্তিত্বকেই পৃথিবী থেকে ভারতীয় সেনারা মুছে দিয়ে এলেন। প্রেম সে বলো রাধে রাধে, জোর সে।
রাধে।
এটা আমাদের খুব আনন্দের বিষয়, কিন্তু এটাও এটা শেষ নয়, এটা তো শুরু। ধর্ম জিজ্ঞাসা করে যদি মারতে পারে তো ধর্ম জিজ্ঞাসা করে ক্ষমা করা হবে। প্রেম সে বলো রাধে।
হরি বল হরি বল হরি বল
ধর্ম জিজ্ঞাসা করে যদি মারে তারা, তো ধর্ম জিজ্ঞাসা করে ক্ষমাও আমরা করব। কৃষ্ণ যেমন বাঁশি ধরতে জানে মহারাজ, মনে রাখবেন, ভগবান আমাদের ভগবান যেমন বাঁশি ধরতে জানে তেমনই সুদর্শন চক্র ধরতে।
হরি বল হরি বল
তিনি জানেন কখন বাঁশি ধরতে হবে, কখন সুদর্শন চক্র ধরতে হবে। তিনি ক্ষমাও করতে জানেন, আবার কৌরবদের মতো অধর্মী বিনাশের জন্য অর্জুনকে যুদ্ধের উপদেশও দিতে জানেন।
হরি বল হরি বল।
তো ধর্ম জিজ্ঞাসা করেছিল না, তো আজ ভারতীয় সেনাদের রূপে ভগবান সে বিধর্মীদেরকে আমাদের ধর্ম জানিয়ে এলো। প্রেম সে বলো যে আমাদের ধর্ম কি।
রাধে রাধে রাধে।
আমাদেরকে জাগরুক হতে হবে। আমরা ঘুমন্ত অবস্থায় রয়েছি, নির্বিকার হয়ে রয়েছি। যা হচ্ছে হোক, পাশের বাড়িতেই তো হচ্ছে, আমার বাড়িতে তো কিছু হয়নি, মেরেছে তো পাশের বাড়ির লোককে, আমার কি তাতে? তো একটা কথা মনে রাখবেন, সেই পেহেলগাঁওয়ে যেরকম হয়েছে সেটি আমাদের গ্রামে হতে বেশিক্ষণ সময় লাগবে না যদি আমরা জাগ্রত না হই।
হরি বল হরি বল
যেটি সেখানে হয়েছে সেটা আমাদের গ্রামে হতে বেশিক্ষণ সময় লাগবে না। তাই সময় থাকতে জাগ্রত হন, নিজের ধর্মকে, নিজের ভগবানকে ভালোবাসতে শিখুন, নিজের ধর্মকে আগে সম্মান করতে শিখুন, নইলে কেউ সম্মান করবে না। আমাদের সনাতন কথার অর্থ কি জানেন? সনাতন মানে কি? সনাতনের যে রহস্য রয়েছে, সনাতনের যে ঐতিহ্য রয়েছে, সেটি আমাদেরকে বুঝতে হবে। সনাতন মানে কি? সনাতন মানে হচ্ছে শাশ্বত। শাশ্বত, যেটির কখনো বিনাশ সম্ভব নয় তাকে সনাতন বলা হয়। যার কখনো বিনাশ নয়, যেটি সৃষ্টির আগে ছিল, আছে এবং ধ্বংসের পরেও থাকবে, তাকে সনাতন বলা হয়।
হরি বল হরি বল
সমস্ত কিছুর বিনাশ হয়ে যাবে, কিন্তু সনাতনের বিনাশ সম্ভব নয়। আমরা সেই সনাতনী। আমাদের ভগবান, তার লীলা, তার ঐতিহ্য, আমাদের ধর্মের ঐতিহ্যকে জানুন। আমাদের যে বেদ রয়েছে, বেদান্ত রয়েছে, উপনিষদ রয়েছে, এই বেদ বেদান্তের শিক্ষা নিয়ে বিদেশে সবাই উন্নত হয়ে গেল, আমরা জানি না সেটা। বিদেশিরা পর্যন্ত, ভক্তগণ, আমি কোনো মনগড়ন কথা বা নিজের মতো কথা বলছি না। আপনারা দেখুন, যদি কেউ রিসার্চ করছেন, যদি কেউ গবেষণা করেন, তো দেখবেন বিদেশিরা পর্যন্ত বেদ বেদান্তের মধ্যে এত রহস্য রয়েছে, সে বেদ বেদান্তের রহস্যকে তারা জানার জন্য ইচ্ছুক। তারা আশ্চর্য হয়ে যাচ্ছে যে বেদ বেদান্তে এত রহস্য রয়েছে আমাদের। তো আমরা সেই সনাতন ধর্ম থেকে বিলং, আমরা সনাতন ধর্মী, যাদের সেই বেদ বেদান্ত আমরা প্রাপ্ত হয়েছি, তবু আমরা তার সম্মান করতে পারি না, তবু আমরা তার গুরুত্বকে বুঝি না। কেউ মালা জপ করুক, তিলক করুক, তো আমাদের ধর্মের লোকেরাই হাসবে। ভাবুন কতটা আমাদের কতটা আমাদের দুঃখের বিষয়, কতটা আমাদের খারাপ অবস্থা। তো ভগবান সবসময় আসবেন না, আমাদেরকেও, আমাদের মধ্যে যে ভগবান বিরাজ করছে তাকে যখনই অধর্ম দেখবেন, যখনই ধর্মের গ্লানি দেখবেন, তখনই জাগ্রত হবেন।
তো যাই হোক না কেন, সবাই, আমি তো বলবো যে আজকে আমরা সুরক্ষিত হয়ে রয়েছি আমাদের ভারতীয় সেনাদের জন্য। আর সেই ভারতীয় সেনারা নিজের প্রাণকে তার তোয়াক্কা না করে আমাদের সুরক্ষার জন্য আজ লড়াই করছে, যুদ্ধ করছে। তো আমি তো নিজের পক্ষ থেকে আমার ভাগবত পাঠ করে, ব্যাসপীঠে বসে ভাগবত পাঠ করে যে ফল আমার লাভ হবে সেই ফল তো আমি আমার পক্ষ থেকে ভারতীয় সেনাদের দিতে।
হরি বল হরি বল
আমি কখনো ভাগবত পাঠ করে কোনো ফল চাই না, কিন্তু আজ আমি ফল চাইবো ভারতীয় সেনাদের জন্য, যে আমার যে ফল লাভ হবে যেন ভারতীয় সেনাদের সেই ফল যুক্ত হয়ে যায়, যেন ভগবান তাদের সামনে থেকে তাদেরকে রক্ষা করে। আপনাদেরকেও বলবো যে আপনারা কি করতে পারবেন না, অন্তত সারা দিনে অন্তত তিন মালা করে আপনারা ভারতীয় সেনাদের জন্য জপ করুন, তাদের উদ্দেশ্যে, তাদের রক্ষার জন্য। তিন মালা করে অন্তত সেই ভারতীয় সেনাদের জন্য, যারা লড়াই করছে আমাদের জন্য, যাদের জন্য আমরা সুস্থ হয়ে বেঁচে রয়েছি এখনো পর্যন্ত, তাদের জন্য একটু প্রার্থনা করুন, নাম করুন সবাই।
হরি বল হরি বল।
একবার আমার সাথে বলবেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, বলো জয় জয় শ্রী রাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে জয় জয় শ্রী রাধে।